যত বড় বড় জালিম ছিল, এই জালিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন শাস্তি দিয়েছেন, সমস্ত বেঈমান কাফিরদেরকে অপমান করে শাস্তি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছয় নম্বর হইতেছে রাগ করা। রাগ, রাগ কিন্তু মানুষের মারাত্মক পর্যায়ে। এই রাগের কারণে মানুষ বেঈমান হয়ে যায়। যখন রাগ উঠে তখন তার কন্ট্রোল থাকে না। সাহাবায়ে কেরামদেরকে নবীজি বললেন, সাহাবায়ে কেরাম বলো তো দেখি, তোমাদের মধ্যে কে সবচেয়ে শক্তিধর? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের মধ্যে যারা প্রতিপক্ষকে পরাজয় পরাজিত করতে পারে, নিচে ফালাই দিতে পারে, সেই হইতেছে শক্তিধর। আল্লাহ নবী বলেন, না না, যে ব্যক্তির গুসা উঠে আর ওই সময় যদি তার গুসাকে কন্ট্রোল করতে পারে, সেই ব্যক্তিটাই হইতেছে সবচাইতে বাহাদুর। সবচাইতে বড় বাহাদুর ওই ব্যক্তি যে ব্যক্তি তার গুসাকে কন্ট্রোল করতে পারে। গুসাকে কন্ট্রোল করার বিভিন্ন পদ্ধতি আছে, কারণ গুসা শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান শয়তান মানুষের অন্তরে গুসা ঢুকায় দেয়। এই জন্য যখন গুসা কোনো কারণে গুসা চলে আসবে, গুসাকে থামানোর জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো এক নম্বর করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক নম্বর আউযু বিল্লাহ পড়বেন। দুই নম্বর অবস্থান পরিবর্তন করবেন। যদি আপনি দাঁড়ানো থাকেন, গুসা আসছে দাঁড়ানো অবস্থায় বসে পড়বেন। যদি বসা অবস্থায় আপনার গুসা চলে আসে তাহলে আপনি ঘুমায় পড়েন অথবা আপনার স্থান পরিবর্তন করেন। সর্বশেষ গুসান গুসাকে দূর করার সর্বোত্তম পন্থা হইতেছে আপনি তাড়াতাড়ি ওযু করেন, ওযু। কারণ শয়তান মানুষদেরকে গুসা ঢুকায় দেয়। শয়তানকে তৈরি করা হইতেছে আগুন থেকে। আগুনকে ঠান্ডা করার জন্য সবচেয়ে উত্তম হইতেছে পানি। এই জন্য আপনি যখন ওযু করবেন, ওযু করার সঙ্গে সঙ্গেই আপনার গুসা দূর হয়ে যাবে। এই জন্য মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন, এই ছয়টা গুনাহকে যদি কোনো ব্যক্তি কন্ট্রোল করতে পারে, তাহলে বাকি যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে কন্ট্রোল হতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, যখন কোন মানুষ গুনাহ করে, মানুষের ভিতরে দুইটা জিনিস আছে, একটা হইতেছে আমলের শক্তি, নেকির শক্তি, আরেকটা হইতেছে গুনার শক্তি। মানুষ যখন গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, তখন গুনাহ শক্তিশালী হয়, নেকি দুর্বল হয়। আর আপনার যদি নেকি শক্তিশালী, বেশি বেশি নেকি করে, তাহলে নেকি হয়ে যাবে শক্তিশালী আর গুনাহ হয়ে যাবে দুর্বল। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি, যেই মাস চলতেছে শবে বরাতের চাঁদের মাস, লাইলাতুন নিসফি মিন শাবান, হযরত মালিক ইবনে দিনার উনি একজন মদখোর ছিলেন, মদ খুব বেশি মদ পান করতেন। হযরত মালিক ইবনে দিনারকে একজন জিজ্ঞাসা করলো, ভাই আপনি তো বড় মদখোর ছিলেন, তাহলে এত বড় আল্লাহর ওলি কেমনে হইলেন? আমার পেয়ারে হাজিরিন, হযরত মালিক ইবনে দিনার বলেন, ভাই তুমি সত্যই বলেছো, আমি কিন্তু একজন বড় মদখোর ছিলাম। তিনি বলেন, যদি এত বড় মদখোর হন তাহলে মদ পান করা ছাড়লেন কিভাবে, কিভাবে মদ পান করা ছেড়ে দিলেন? হযরত মালিক ইবনে দিনার বলেন, আমার একটা দুই বছরের মেয়ে সন্তান ছিল। আমি যখন মদ পান করতাম তখন মদের গ্লাসের মধ্যে যখন মদ ঢালতাম তখন আমার মেয়ে আমার গ্লাসটা নিয়ে ফেলে দিত। আমি মেয়েকে খুব মহব্বত করতাম, এই জন্য মারতাম না, কিছু বলতাম না। যখন আমার মেয়ে ঠিক দুই বছর পূর্ণ হইল, আমার মেয়েটা মারা গেছে। মারা যাইবার পরে আমি তখনও মদ পান করা ছাড়ি নাই, তখন মদ পান করতেই আছি। এই যে লাইলাতুন নিসফি মিন শাবান যখন হলো, ওই রাত্রিতে আমি মদ পান করেছি, কিসের নামাজ কিচ্ছু পড়ি নাই। হযরত মালিক ইবনে দিনার বলে, আমি স্বপ্নে দেখলাম হাসরের ময়দানটা কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেল। এবার দেখতেছি বিশাল বড় একটা অজগর সাপ আমাকে দৌড়ানো শুরু করেছে হাসরের মাঠে। বিশাল বড় অজগর সাপ আমাকে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে আমি যখন সামনে গেলাম, আর একটু সামনে যাওয়ার পরে দেখলাম একটা বৃদ্ধ মানুষ, যার চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, চুল এবং দাড়ি সাদা হয়ে গেছে, এমন একজন মুরব্বী মানুষকে পেলাম। আমি বললাম, বাবা আমাকে এই সাপের আক্রমণ থেকে বাঁচাও। মুরব্বী বললেন, না না বাবা, আমি তো দুর্বল মানুষ, এই অজগর সাপ অনেক শক্তিশালী, আমি তার সাথে পারবো না, তুমি আরো দৌড়াও।
এবার হযরত মালিক ইবনে দিনার বলেন, আমি সামনের দিকে আরো দৌড়াইলাম, দৌড়ানোর পরে দেখতে পাইলাম বিশাল বড় একটি অগ্নিকুণ্ড। আমি চাইলাম এই সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে যাই। সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য আমি আগুনের মধ্যে পড়তে চাইলাম। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, রে মালিক বিন দিনার, এই অগ্নিকুণ্ডটা তোমার জন্য তৈরি করা হয় নাই, আরো সামনের দিকে দৌড়াও, আরো সামনের দিকে দৌড়াও। হযরত মালিক ইবনে দিনার বলেন, আমি আরো সামনের দিকে দৌড়াইলাম। দৌড়ানোর কারণে গিয়ে দেখতে পাইলাম আবারও বৃদ্ধ লোকটাকে পাইলাম। বললাম, বাবা, এই সাপের আক্রমণ থেকে দয়া করে আপনি আমাকে বাঁচান, সাপটাও আমাকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন ওই লোকটা আবার বলল, রে বাবা, সাপ অনেক শক্তিশালী, আমি এই সাপের সাথে কুলাই উঠতে পারবো না, তুমি আবার সামনের দিকে দৌড়াও। হযরত মালিক ইবনে দিনার বলেন, সামনের দিকে যখন গেলাম, গিয়ে দেখতে পাইলাম বিশাল বড় একটি পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে বিশাল বড় একটা বিল্ডিং, যেই বিল্ডিং এর মধ্যে শত শত দরওয়াজা রয়েছে এবং হাজার হাজার জানালা রয়েছে, হাজার হাজার দরওয়াজা জানালা রয়েছে। আমি যখন এই বিল্ডিং এর নিকটে গেলাম, যাওয়ার পরে দেখলাম দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা বাহিরের মধ্যে ঘোরাফেরা করে। আমাকে দেখেই, আমার পিছনে সাপ দেখেই দুইটা বাচ্চা খুব জোরে চিল্লা দিল। যখন চিৎকার দিছে, শত শত বাচ্চারা এই ঘর থেকে বের হয়ে আসছে। হযরত মালিক ইবনে দিনার বলেন, আমি তাকায় দেখলাম ওই যে আমার দুই বছরের কন্যা সন্তান মারা গেছিল, ওই কন্যা সন্তানকে আমি দেখতে পাইলাম। মেয়েটা যখন আমাকে দেখলো, আমিও যখন মেয়েটাকে দেখলাম, বাজপাখি যেভাবে তার শিকারের উপর আক্রমণ করে, ঝাঁপ দিয়ে ধরে, এইভাবে আমার মেয়েটা, এই দুই বছরের মেয়েটা আমার কুলের মধ্যে ঝাঁপ দিয়ে তাড়াতাড়ি চলে এসেছে। তখন আমি মেয়েকে বললাম, মা, সাপের আক্রমণ থেকে আমাকে বাঁচাও। মালিক ইবনে দিনার বলেন, আমি দেখতে পাইলাম আমার মেয়েটা এইভাবে হাত দ্বারা একটা ইশারা দিল। ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে সাপ যেন কোথায় লাপাত্তা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সাপ যেন কোথায় চলে গেছে। হযরত মালিক ইবনে দিনার বলেন, এবার আমার মেয়ে আমাকে একটা গাছের নিচে আমাকে বসাইলো। বসানোর পরে আমার কুলের মধ্যে বসে কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করা শুরু করেছে। মেয়ে কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি মুমিনদের সময় আলো না? এখনো কি মুমিনদের সময় এসে নাই? আল্লাহ পাকের ভয়ের মাধ্যমে নিজের অন্তরকে বিগলিত করা। এবার হযরতে মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করলে, মা তুমি তো দুই বছর বয়সেই তুমি মারা গেলে, তুমি তো কোরআন শিখো নাই, তাহলে কোরআন কিভাবে শিখছো? ওই মেয়ে বলতেছে, বাবা যে ঘরের মধ্যে আমাদেরকে দেখেছেন, এই ঘরের মধ্যে আমাদেরকে কোরআন কারীম শিক্ষা দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। এবার মালিক ইবনে দিনার বলেন, মা গো, বিশাল বড় অজগর সাপ আমাকে আক্রমণ করলো, আমি একজন বৃদ্ধ মানুষকে পেলাম, এই সাপটা আমাকে কেন আক্রমণ করলো? আর এই বৃদ্ধ লোকটাই কে যিনি আমাকে কোনো প্রকার সাহায্য করেন নাই? এবার মেয়ে বলতেছেন, বাবা আপনি যে শুধু গুনার গুনাহ করতেছেন, গুনাহ করার কারণে আপনার গুনাহ শক্তিশালী, আপনার গুনাহ শক্তিশালী হয়ে গেছে, এই গুনাহটা আপনার জন্য অজগরের সাপের সুরত ধারণ করেছে, আর গুনাহ বেশি করার কারণে আপনার নেকি দুর্বল হয়ে গেছে, আর এইটা একজন বৃদ্ধ মানুষের সুরত করেছে। এই জন্য যখন গুনাহ করতেই করতেই থাকে, তখন গুনাহ করার কারণে মানুষের ইমানি শক্তি দুর্বল হয়ে যায়। আর যখন মানুষরা নেকি করতে থাকে, খুব বেশি নেকি করে, এই নেকি করার মাধ্যমে নেকি করার মাধ্যমে মানুষের ইমান শক্তিশালী হয়ে যায়। হযরত মালিক ইবনে দিনার বলেন, এই স্বপ্নটা আমি দেখতেছিলাম, যে রাতটা ছিল সেই রাতটা ছিল লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের যেটাকে আমরা বলি শবে বরাত, যাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এই শবে বরাতের রাত হযরতে মালিক ইবনে দিনার তিনি দেখছেন। দেখার পরে হযরত মালিক ইবনে দিনার বলেন, যখন আমার ঘুমটা ভাঙলো, ঘুমটা ভাঙার পরে আমি তখন দেখতে পাইলাম আমার শরীর তো কোনো কাঁপতেছে, ওই যে ভয় পাইছিলাম আমার শরীরটা কাঁপতেছে। আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলাম, উঠে গোসল করলাম। গোসল করার পরে আমি তাওবা ইস্তেগফার করে আর জিন্দেগিতে মদ পান করব না বলে বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবা কবুল করে আমাকে ওলির কাতারে নামটা লেখাইয়া দিছে। এই জন্য পিয়ারে হাজিরিন, গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ থেকে যদি না বাঁচেন উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একটা গুনাহ নিয়ে যদি কবরে যায়, একটি গুনাহ নিয়ে যদি কবরে যায়, তাহলে তাকে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একটা গুনাহ নিয়ে যদি কোনো ব্যক্তি কবরে যায়, সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য পিয়ারে হাজিরিন, গুনাহ থেকে বাঁচতে হবে। দুনিয়া কিচ্ছু নয়। আজকে আমাদের সন্তানের জন্য অনেক কিছু করি, সন্তানের জন্যই তো মানুষ গুনাহ করে, স্ত্রীর জন্য গুনাহ করে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি কাল্লা। ও আমার প্রিয় হাজিরিন, যারা সন্তানদের জন্য সুদ খায়া সন্তানদের জন্য টাকা বানাইতেছ, যারা স্ত্রীর মনের চাহিদা পূরণ করার জন্য হারাম খাইতেছ, যারা গোষ্ঠীর মানুষের জন্য, ভাইয়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য হারাম খাইতেছ, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, ফেরেশতা যখন তাদেরকে পাকড়াও করবেন, এমন সময় ওই যে ব্যক্তিকে পাকড়াও করা হয়েছে ওই ব্যক্তি বলবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। তখন বলবে, আমার ছেলেকে নিয়ে যাও, আমার বদলা, আমার পরিবর্তে আমার ছেলেকে নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। ওয়া সাহিবা, আমার স্ত্রীকে নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। ওয়া আখি, আমার ভাইকে নিয়ে যাও, তার পরিবর্তে আমাকে ছেড়ে দাও। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, আমার আত্মীয় স্বজন যে যে জায়গার মধ্যে আছে সবাইকে নিয়ে যাও। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা এমনকি পৃথিবীতে যা আছে সবকিছু নিয়ে যাও, তারপরও আমাকে ছেড়ে দাও। ও আমার প্রিয় হাজিরিন, ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝবেন। আপনার ছেলেকে চুরি করে খাওয়াইতেছেন, যখন আপনার ছেলেকে ধরবে তখন ওই ছেলেই বলবে, ফেরেশতা আমার পরিবর্তে আমার আব্বাকে নিয়ে যাও। আপনার স্ত্রীকে আপনি খাওয়াইতেছেন, যখন স্ত্রীকে ধরবে তখন স্ত্রী চাইবে স্বামীকে দিয়েও সে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের কঠিন ময়দানে ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান মায়ের কাছ থেকে পলায়ন করবে, বাবার কাছ থেকে পলায়ন করবে, বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, মা সন্তানের কাছ থেকে পলায়ন করবে। তাহলে আপনি আমি কোথায় আছি? কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, তোমাদের সন্তানগুলোর মধ্যে কোন কোন সন্তান তোমাদের দুশমন, স্ত্রীদের মধ্যে কোন কোন স্ত্রী হইতেছে তোমাদের দুশমন। সুতরাং সন্তান নামক দুশমন থেকে, স্ত্রী নামক দুশমন থেকে তোমরা পরহেজগার করো, তোমরা সতর্ক হয়ে জীবন যাপন করো। সন্তানদের মধ্যে দুশমন আছে, আপনার কলেজার টুকরা সন্তান আপনার দুশমন। এই জন্য পেয়ারে হাজিরিন, সন্তানদেরকে হারাম খাওয়ার দরকার নাই। সবাই চাচা দাদিরা বাসা, চাচি নিজে নিজে বাসি। আপনার সন্তানকে হারাম খাওয়াইলেন, জবাব কে দিবে? কে জবাব দিবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাশটাকে খাদের মধ্যে উঠানো হয় তখন এই লাশটা উপস্থিত সবাইকে লক্ষ্য করে বলে, তার পরিবার পরিজনকে লক্ষ্য করে বলে, লা তাগুররান্নাকুমুদ দুনিয়া কামা গাররাতনি, লা তাগুররান্নাকুমুদ দুনিয়া কামা গাররাতনি। দুনিয়া আমাকে যেভাবে ধোঁকা দিয়েছে তোমাদেরকে যেন ধোঁকা না দেয়। দুনিয়া কিভাবে ধোঁকা দিল? ফাইন্নী জামাতুল মালা মিন হালালিন ওয়া হারামিন ফাল মালু লাকুম ওয়াল হিসাবু আলাইয়া। আমি সম্পদ জমা করার সময় হালালের দিকে তাকাই নাই, হারামের দিকে তাকাই নাই। ফাল মালু লাকুম ওয়াল হিসাবু আলাইয়া। এখন হিসাব যা হিসাব দেওয়ার দরকার আমি হিসাব দিব, আর সমস্ত মাল বক্ষণ করবে তোমরা, মাল বক্ষণ করবে তোমরা, হিসাব দিব আমি। এজন্য পিয়ারে হাজিরিন, নামাজ ছেড়ে দিয়া রুজি করা দরকার নাই। রমজান মুবারকে রোজা ছেড়ে দিয়া, যাকাত বন্ধ করে দিয়া, কোরবানি বন্ধ করে দিয়া, হজ না করে সম্পদ বানানোর কোনো দরকার নাই। তার কারণ কি? কারণ আপনি যা করবেন এগুলো আপনার। অনেক ভাই টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, হজ করে না। অনেক ভাই লক্ষ লক্ষ টাকা আছে, যাকাত দেয় না। যাকাত দেয় না কেন? তার সম্পদ কমে যাবে। আরে মিয়া, এই সম্পদ কোটি কোটি টাকার সম্পদ যদি আপনার হয়, আপনি কি সাইরেনা সম্পদ সাথে নিতে পারবেন? আজ থেকে বহু বছর আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, শুনছিলাম, ঢাকার একজন বড় লোক, অনেক বড় লোক, কোটি কোটি টাকার সম্পদ, লোকটা মারা গেছে। মারা যাইবার পরে উনি ঠিক মতন নামাজ আদায় করতে পারেন না, অসুস্থতার কারণে নামাজ পড়েন নাই। তখন এলাকার মানুষ উলামায়ে কেরাম ধরছেন, বলতেছেন ভাই, তার ছেলেদেরকে ধরছেন, একটি কাজ করো, আপনার বাবা তো অনেক সম্পদ রেখে গেছেন, দয়া করে আপনার বাবার পক্ষ থেকে কাফফারা আদায় করেন। কাফফারা আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাবাকে শাস্তি থেকে মওকুফ মাফ করে দিতে পারে। হিসাব করা হলো, দেখা গেল কয়েক লক্ষ টাকা আসছে। তখন ও ঢাকাইয়া কুট্টি তাদের ঢাকাইয়া বাসায় বলতেছে, হালায় নামাজ পড়লো না কেন? হালায় আমাদের কি বিপদে ফালাইয়া গেছে। বলে না নাউজুবিল্লাহ। অথচ এই লোকটার কোটি কোটি টাকার সম্পদ, তার সম্পদ থেকে যদি এই কাফফারা আদায় করা হয় চুল পরিমাণ কমবে না। তারপরও তার ছেলে বলতেছে যে হালায় নামাজ পড়লো না কেন, হালায় আমাকে বিপদে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি চলে আসছেন, আলহামদুলিল্লাহ। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সবাই চলে আসি, আলহামদুলিল্লাহ।